কি অবস্থা, কেমন আছেন টাছেন?
ভালো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই, আজকে শুক্রবার, আজকে মাছের বেচা কেনা কেমন চলতেছে?
আজকে তো চমক বেঁচে কেন চমক।
চমক বেচা কেনা নাকি? আচ্ছা, আপনার কাছে যে এই যে বড় বড় যে ইলিশ মাছগুলো আছে, এই মাছটা কোন জায়গা থেকে আনা?
এটা চাঁদপুরের মাছ, চাঁদপুরের নাম্বার ওয়ান কিন খান, নাম্বার ওয়ান কিন খান।
নাম্বার ওয়ান। আচ্ছা,
এক কেজি একশো গ্রাম ওজন, একদম ষোলোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এক কেজি করে।
এক কেজি করে।
চাঁদপুরের মাছ গোল গোল, যে আসবেন কারণ বাজার আসবেন কম দামে পাবেন, মূলত দামে মাছ বেশি এখন বর্তমান চাঁদপুর মাছ খাইয়ে স্বাদ পাবেন গ্যারান্টি। যোগাযোগ করবেন যে নেবেন, খালি গোল গোল মাছ
এখন বাজারে এই সাইজের এক কেজি সাইজের মাছগুলোর চাহিদা কিরকম?
খালি চাই, তারপরে যদি পাঁচ লাখ পিস হয় তাও বিক্রি হয়ে যায়।
আজকে কি মাছের দাম
মানুষ বিধি ইলিশ কেনার জন্য
আজকে কি মাছের দাম বেশি না কম মনে হচ্ছে আজকে আজকে?
আছে মোটামুটি মিডিয়ামের মতো কেনার মতো আছে, মানুষের সমর্থক আছে কেনার মতো, এরকম বাজার আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন মাছ ভালো, স্বাদ পাবে, গ্যারান্টি পাবে, খুব ভালো মাছ।
এই পাশেরটা কোন জায়গা? এটা হুম, এটা বরিশালের।
এটা ছোট বরিশালের, হ্যাঁ, এটা সাতশো গ্রাম, সাতশো, একদম বারোশো, ওজন এক কেজি একশো গ্রাম, ডিম ছাড়া নাম্বার ওয়ান কিন খান ভাই, কোনো দামাদামি করবেন না, হইলে নেবেন না হইলে নেবেন না।
এক একটা ওজন কতটুকু আছে এগুলা? আজকে কত করে বিক্রি করতেছেন? একদম বারোশো।
সতেরোশো পঞ্চাশ দেবো। কয়টা নেবেন? নেবেন কটা নেন, ব্যাগ তো নাই, কি দিয়ে বেচবেন? দেবো কত? কত ভাইজান? ডিম হইলে বাসাতে লয়ে আসবেন, গ্যারান্টি। বাসা আরে কাটবেন এখান থেকে, ডিম সামান্য হইলেও ফেরত। সতেরোশো পঞ্চাশ নাম্বার ওয়ান কিন খান। দেন মাছ, মাছের গরু, মাছের গরু দেবো।